আসসালামু আলাইকুম। চারতলা একটা বিল্ডিং এ আজকে বিম ঢালাইয়ের কাজ হচ্ছে। তো এখানে অলরেডি ঢালাইয়ের কাজ চলতেছে আর ইঞ্জিনিয়ার, মিস্ত্রি প্লাস কন্ট্রাক্টর আছেন। আমি ওইদিকে যাচ্ছি, ইঞ্জিনিয়ারকে আসলে জিজ্ঞেস করব যে আজকের কাজটা কিভাবে হচ্ছে বা আজকের পরবর্তী কাজগুলো কি। আমি যাচ্ছি ওইদিকে। আর এখানে ঢালাইয়ের কাজ হচ্ছে। ঢালাই লোকগুলো আসলে যেদিন ঢালাই হয় তো ওই দিনে ওনারা আসেন ফেনী থেকে। আর আমাদের ইঞ্জিনিয়ার অলরেডি বসা আছে, উনি সকাল থেকে দেখতেছেন। আর কন্ট্রাক্টরও আছে, মিস্ত্রিরও আছে আমাদের, আর ওনারা হচ্ছে ঢালাইয়ের লোক। আর আমি ইঞ্জিনিয়ার কাছে যাচ্ছি, উনি বলবে আসলে আজকে কি কাজটা হচ্ছে বা আজকের পরবর্তী কি কাজ, উনি নিজ মুখ থেকে বলবে। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম। হ্যালো, সালাম আলাইকুম। আজকে গ্রেড বিম ঢালাই চলতেছে আমাদের চারতলা ফাউন্ডেশন। এটাতে প্রথমে আমরা গ্রেড বিমের সবগুলো রড বান্ধা শেষ করছি, ড্রয়িং দিচ্ছে, রিংগুলো ঠিক করছে, স্টার্ট আপ সবগুলো ঠিক করছে, আর লেভেল সবগুলো একই লেভেলে আমরা ঢালাই দিচ্ছি। বিমটা ফুল বিমটা এক লেভেলে ঢালাই করতেছি। আর আমরা হাতে কোনো ঢালাই হচ্ছে না এখানে। কাজের কোয়ালিটি মেনটেন করার জন্য আমরা সবগুলো মেশিনে ঢালাই হচ্ছে এখানে। সে মেশিনে এক লেয়ারে ঢালাই হচ্ছে, ব্যাবেটার করা হচ্ছে, এদিকে দেখান ব্যাবেটার হচ্ছে, তারপর পনেরো দিয়ে লেভেল করে আবার ফাট্টা করা হচ্ছে সবগুলা। এরপরে আমাদের এই সেফটি ট্যাঙ্কিটাও আমরা মজুদের জন্য ঘরের ভিতরে যেহেতু দিবে, আমরা সেফটি ট্যাঙ্কিটা একসাথে ঢালাই করে দিচ্ছি, বিমের সাথে অ্যাডজাস্ট করি। সেফটি ট্যাঙ্কিটাও অ্যাডজাস্ট করে ঢালাই দেওয়া হচ্ছে। আর ঢালাইয়ের ভিতরে আমাদের ঢালাই রেশিওটা দেওয়া হচ্ছে এক দুই অনুপাত তিন। আর ঢালাইয়ের ভিতরে মেডিসিন দেওয়া হচ্ছে এক বস্তাতে দুশো গ্রাম করে। এই হচ্ছে আমাদের অবস্থা। আর সেফটি ট্যাঙ্কিটা আমাদের ঢালাইটা একসাথে দিয়ে দিচ্ছি। সেফটি ট্যাঙ্কির সেফটি ট্যাঙ্কির থিকনেসটা আমরা ছাদের থিকনেসটা দিচ্ছি ছয় ইঞ্চি উপরে ছাদ ঢালাইটা। আর দুটা লেয়ার সেফটি ট্যাঙ্কি আমরা ডাবল জালি করছি, আর ইয়া দিয়ে বারো এম এম দিয়ে রড দিয়ে।
তো আমরা এখন যাব আমাদের হেড মিস্ত্রির কাছে, আর দেখাচ্ছি আসলে ঢালাইগুলো কিভাবে দিচ্ছেন ওনারা। ওনারা এনে এনে এখানে ঢালতেছেন, আর আমাদের লোকাল যে কন্ট্রাক্টর আছে ওনার নিজ দায়িত্বে উনি এগুলা ইয়া করতেছেন। হ্যাঁ, কাজগুলো ঠিকভাবে হচ্ছে কি? হ্যাঁ, দাঁড়ান। কাজ করলে হবো। যাক, আমি দেখাচ্ছি একটু করে আসলে ঢালাইগুলা কিভাবে হচ্ছে বা কিভাবে দিচ্ছে আর বাইবড়টা কিভাবে করা হচ্ছে।
যাই হোক, টাঙ্কির ছাদটা উনি দেখাবে এবং বলবে। ধরেন টাঙ্কির ছাদ সম্বন্ধে বলবে।
এটা হচ্ছে আমাদের সেফটি ট্যাঙ্কি। সেফটি ট্যাঙ্কি একসাথে আমরা বিমের সাথে ঢালাই দিয়ে দিচ্ছি, জিনিসটা যেন মজবুত হয়, কারণ এটা ঘরের ভিতরে হবে তো, তাই এই কারণে এখানে মুখ দুটো দেওয়া হয়েছে, একটা অল্টারনেট আর একটা দেওয়া হয়েছে, মুখগুলো আমরা বাইরে দিচ্ছি সেফটি ট্যাঙ্কির। তো এটা থিকনেসটা হচ্ছে ছয় ইঞ্চি, আমরা ছয় ইঞ্চি এটা ঢালাই দিব, যেহেতু এটা ঘরের ভিতরে পড়ছে যথেষ্ট আলহামদুলিল্লাহ চারতলার জন্য এটা। এই পর্যন্ত আর কি, বাকি কাজগুলো আপনারা ধারাবাহিকভাবে দেখবেন। ফেনী নোয়াখালী ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটা ফলো করে রাখবেন। আর ডিজাইন ড্রয়িং লাগলে আমারে বলবেন, আর আমাদের কন্ট্রাক্টর একটা কাজ লাগলে কন্ট্রাক্টররে বলবেন। আমাদের কন্ট্রাক্টর হচ্ছে রিয়াজ সাহেব। ওকে, আর ফেনী Feni Noakhali ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটা ফলো করে রাখবেন।
তো ঠিক আছে, আমি আজকে যে কাজটা হচ্ছে ওটাই দেখালাম, আর কাজটা কিভাবে হচ্ছে ওটাই দেখাচ্ছি। আর আমাদের আমরা ব্যবহার করতেছি সিমেন্ট হচ্ছে হোল সিম, আর রডটা দিচ্ছি কে এস আর এম। প্রথমে নিচের গুলো আমরা বিএসআরএম ব্যবহার করছিলাম। আর আজকে হচ্ছে ভীম ঢালাইয়ের কাজ, সাথে সেফটি ট্যাঙ্কের কাজটা হচ্ছে একসাথে ঢালাইটা ছাদের। এটা পরবর্তী কাজগুলো পরবর্তীতে আপনাদের মাঝে আস্তে আস্তে আপডেট হতে থাকবে বা দিতে থাকবো আমি। এটা হচ্ছে চারতলা একটা বিল্ডিং এর কাজ। তো ঠিক আছে, আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।